প্রিয় বন্ধুরা, welcome to the another video. তো আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে পশ্চিম শালকুমার। এখানে দেখতেই পাচ্ছ চারদিকে হচ্ছে সবুজে ঘেরা প্রকৃতির মাঝে একজন কৃষক দাঁড়িয়ে রয়েছে। কি নাম দাদা তোমার?
আমজাদ আলী খন্দকার,
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
পশ্চিম শালকুমার।
আচ্ছা, এই যে এগুলো কি চাষ করেছেন এখানে?
এটা কালাই চাষ করছি। কালাই, মাছ কালাই, মাছ কালাই।
কালাই। কি কালাই? মাছ কালাই নাকি? আচ্ছা, এই যে মাছকালাইয়ের গাছ এরকম হয়েছে কেন? হলুদ, গোটা ক্ষেতটা হলুদ হয়ে গেছে কেন?
এটা বীজের সমস্যা হতে পারে।
কত বিঘা করেছেন?
এটা 8 বিঘা মতো।
8 বিঘা মতো করেছেন। কত টাকা খরচ পড়েছে?
খরচ তো হয়েছে মোটামুটি ভালো।
কাল্টিভেশন করতে, রোটাভেটার করতে, তারপরে হচ্ছে বীজ কত করে কেজি নিয়েছিল এই বীজগুলো?
বীজ নিচে 120 টাকা কেজি।
আচ্ছা, এটা কোনো কি ফার্টিলাইজার দোকান থেকে না এমনি দোকান থেকে নিয়ে আসলেন বাজার থেকে?
হ্যাঁ, গলামাল দোকান থেকে।
গালামাল দোকান। এই দোকানটা কোথায় অবস্থিত?
এটা ভৈরব।
ভৈরবহাট থেকে। আচ্ছা, নাম কি জানা আছে দোকানদারের?
নাম তো জানা নাই, কিন্তু চেনা আছে।
চেনা আছে। আচ্ছা, যাই হোক, এই বীজগুলো কত করে কেজি নিচ্ছে?
120 টাকা।
কত কত কেজি বীজ লাগছে এই 8 বিঘাতে?
এটা মোটামুটি 40 কেজি বীজ লাগছে।
40 কেজি বীজ নিয়ে আসছেন। আচ্ছা, বিষয়টা হলো এই কালার কি ফল ধরেছে?
ফল একটাও ধরেনি।
ফল একটাও ধরে নেই। আচ্ছা, কোনো ফল নাই না?
নাই নাই, ফল নাই। না না না, কোনো ফল নাই।
আচ্ছা, দোকানদার কি বলছিল?
দোকানদারের কাছে এখনো যাই নাই।
আচ্ছা, যখন বীজ নিয়েছিলেন তখন কি বলছিল দোকানদার?
তখন তো ভালো বীজ, সুন্দর ভালো, মানুষকে ডাইকে দিছে।
তাই কোনো ফল নেই নাকি?
নাই নাই, কোনো ফল নেই।
কোনো ফল নেই, গোটাটাই হলুদ হয়ে গেল।
গোলাটাই হলুদ হয়ে গেল।
আচ্ছা, এটা কি কোনো রোগ না বীজের দোষ? এটা কি মনে হচ্ছে?
এটা বীজেরই দোষ, এটা বীজেরই দোষ।
বীজের দোষ না? আচ্ছা, কোনো কৃষি বিশেষজ্ঞকে দেখানো হয়েছিল যে এই কালাইটা এরকম হলো কেন, আমার কোনো ফল নেই?
এটা বীজের দোষ। হ্যাঁ, অনেকজনে দেখছে, দেখে বলছে অনেকজনে বীজেরই সমস্যা।
হ্যাঁ, যে এটা বীজেরই সমস্যা। তাহলে এই যে এই দায়টা কে নেবে এখন, আপনার যে এত ক্ষতি হয়ে গেল?
কাকে করবো বলো এই দায়টা?
আচ্ছা, এই 8 বিঘা মাটিতে এতগুলো হচ্ছে কালাই বীজ মানে ছড়ানোর পরে আজকে কতদিন হলো এই কালাইয়ের গাছের মানে বয়স?
বয়স তো 3 মাস হয়ে গেল,
3 মাস হয়ে গেল মোটামুটি। তাহলে তো এতদিনে কালাইয়ের প্রচুর ফল আসে নাকি?
ফল আসছে।
কিন্তু দুঃখের বিষয় দেখছেন, যারা যারা দেখছো, যারা কৃষিকাজ করো, সমস্ত এই গাছগুলো যে রয়েছে একটা একদম ফল নেই, কোনো ছেউ নেই, ছেউ যেটাকে বলে থাকি।
হুম,
পুরোপুরিভাবে 8 বিঘা মাটি কালাই। এই যে দেখতে পাচ্ছ এরিয়াটা, পুরো 8 বিঘা মাটি কালাই, একদম কৃষকের মাথায় হাত, একদম পুরোপুরিভাবে একদম কিন্তু সর্বনাশ হয়ে গেল। তার মানে কি এই বীজটারই দোষ হয়ে গেল নাকি? বীজটার জন্য এত বড় ক্ষতি?
বীজটার জন্যই ক্ষতি।
আচ্ছা, এই যে মানে এই যে সময়টা অনেকটা তো আশা নিয়ে করছিলেন যে এখানে একটা কালাই হবে, অন্য তো ক্ষেত হয় না।
হ্যাঁ, আশা নিয়ে করছিলাম, গরিব মানুষ আমি।
হুম, আচ্ছা, হুম, শেষ মুহূর্তে এই পরিস্থিতি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এত টাকা খরচা করলাম। শেষ মুহূর্তে এই পরিস্থিতি, কষ্ট করে কামাই করে এগুলা চাষবাস করে বীজ আইনা ফালাইলাম,
আচ্ছা, যারা ভিডিওটা দেখবে তাদের কাছে কি বার্তা দিতে চাও যে কোনো দোকান থেকে, গালামাল দোকান থেকে এরকম করে বীজ নেবে না?
না, ভুল করে আর কোনোদিন এক গালামাল থেকে বীজ নেবে না।
মানে হচ্ছে যে কোনো শাকের, হ্যাঁ,
চেনা পরিচয় লোকের কাছ থেকে বীজ নিলেই হবে, আর নতুবা ওই দোকান থেকে বীজ নিলে হবে না।
হবে। আচ্ছা, দোকান থেকে। এর আগেও তো হচ্ছে আমাদের এই কালাই এরকম হয়ে গেছিলো অবস্থা, 15 বিঘা মাটি।
হুম হুম এবার আমার, হ্যাঁ দেখেছিলাম তো, একটাও কালাই হয়নি।
এবার আপনার দেখেছিলেন না আমাদেরটা হলুদ হয়ে গেছিলো, একটাও হয়নি। তো এই যে এইটা একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেল, তাই না?
বিশাল বড় ক্ষতি, আমার পক্ষে বিশাল বড় ক্ষতি।
তাইলে যারা দেখবে, আচ্ছা যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে এই বার্তাই দেবে যেন কেউ হচ্ছে গালামাল দোকান থেকে বা হাটে বাজারে বীজ না নেয়, নাকি?
না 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 না, তাই হয়।
না হলে কিন্তু তোমার মতো দুর্দশা হবে, তাই তো?
হুম হুম
তার মানে পুরো সেশনটাই মানে হচ্ছে এই যে ক্ষেতের যে একটা মানে ইয়ে সময় থাকে, সীমা থাকে, এটা পুরোটাই একটা ঘাটতি থেকে গেল নাকি একজন কৃষক হিসাবে?
ঘাটতি থেকে গেল। হুম,
পুরো 8 বিঘা মাটিতে এরকম অবস্থা নাকি পুরোটাই?
পুরোটাই পুরোটাই, ওই দেখছো না, পুরোটাই হলুদ হয়ে গেছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ একজন কৃষকের অবস্থা। কৃষক দাদা যিনি হচ্ছে 8 বিঘা মাটির কালাই ফেলছিল, 40 কেজি কালাই নিয়ে এসেছিলো ভৈরবহাট থেকে, এক গালামাল দোকান থেকে, নাম জানা নেই, চেনা জানা লোক। তারপরে কিন্তু এই পরিস্থিতি হয়েছে। তো তোমরা কিন্তু এইভাবে ওই হাটে বাজার থেকে আর কেউ হচ্ছে বীজ নিয়ে আসবে না, নাহলে কিন্তু একই অবস্থা হবে। ঠিক আছে।